বাংলাদেশের রাজনীতিতে যখন চাঁদাবাজি, সন্ত্রাস, দলীয় দখল আর সহিংসতার অভিযোগ ঘুরে ফিরে আসছে, ঠিক সেই সময় ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলায় এক বিশাল জনসভা থেকে দেশবাসীর উদ্দেশ্যে কঠোর বার্তা দিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল ও সাবেক সদস্য সংসদ মিয়া গোলাম পারোয়ার। তিনি স্পষ্ট ভাষায় ঘোষণা করেন, যারা ক্ষমতায় যাওয়ার আগেই মানুষকে পিটিয়ে হত্যা করে, চাঁদার জন্য পাথর দিয়ে মানুষ মারতে পারে, তাদের হাতে দেশ ও জনগণের জানমালের নিরাপত্তা থাকতে পারে না। এই বক্তব্য শুধু একটি নির্বাচনী জনসমাবেশ এর বক্তব্য নয়, রাজনৈতিক বিশ্লেষকদের মতে এটি আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে সন্ত্রাস বিরোধী রাজনীতির একটি শক্ত ঘোষণাপত্র। শুক্রবার বিকেলে ব্রাহ্মণবাড়িয়া কসবা উপজেলায় তজ্জল আলী কলেজ মাঠে এগারো দলীয় জোটের উদ্যোগে আয়োজিত এক বিশাল নির্বাচনী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন মিয়া গোলাম পারোয়ার। দুপুর থেকেই কলেজ মাঠ ও আশেপাশের এলাকায় হাজার হাজার মানুষ জড়ো হতে থাকে। বিকেলের মধ্যে সমাবেশটি রীতিমতো মহাসমাবেশে পরিণত হয়। গোলাম পারোয়ার তার বক্তব্যে বলেন, ভয়ভীতি, সন্ত্রাস, চাঁদাবাজি আর দখলদারিত্বের রাজনীতি দিয়ে কোনো রাষ্ট্রে শান্তি আনা যায় না। যারা রাজনীতিকে পেশাশক্তির মাধ্যমে নিয়ন্ত্রণ করতে চায়, তারা কখনো জনগণের নিরাপত্তা দিতে পারবে না। তিনি অভিযোগ করেন, দেশে এমন কিছু রাজনৈতিক শক্তি রয়েছে যারা ক্ষমতায় যাওয়ার আগেই মাঠে সন্ত্রাস চালাচ্ছে, যা ভবিষ্যতের জন্য ভয়াবহ ইঙ্গিত বহন করে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই বক্তব্যের মাধ্যমে তিনি বিএনপির বিরুদ্ধে দীর্ঘদিনের সহিংসতা ও চাঁদাবাজির অভিযোগকে পরোক্ষভাবে মনে করে আনেন। সমাবেশে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলেন জামায়াতে ইসলামীর এই শীর্ষ নেতা। তিনি বলেন, কিছু মহল পরিকল্পিতভাবে হিন্দু সম্প্রদায়ের মানুষের ভয় দেখাচ্ছে। দাঁড়িপাল্লায় ভোট দিলে তারা ঘরছাড়া হবে, ধর্মীয় পরিচয় বিপন্ন হবে। এসব সম্পূর্ণ মিথ্যা ও উদ্দেশ্যপ্রণোদিত। গোলাম পারোয়ার স্পষ্ট করে বলেন, ইসলাম ধর্মে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সব ধর্মের মানুষের পূর্ণ নিরাপত্তা ও স্বাধীনতার নিশ্চয়তার জন্যই ইতিহাস সাক্ষ্য দেয়। যেখানে ইসলামী শাসন ছিল, সেখানে সংখ্যালঘুরা সবচেয়ে বেশি নিরাপদ ছিল। এই বক্তব্যকে অনেকে দেখছেন ভোটের আগে সাম্প্রদায়িক বিভাজন ঠেকানোর কৌশলগত বার্তা হিসেবে। স্বাধীনতার চুয়ান্ন বছরের ইতিহাস টেনে এনে গোলাম পারোয়ার বলেন, এই দীর্ঘ সময়ে যারা রাষ্ট্র ক্ষমতায় এসেছে প্রায় সবাই দুর্নীতি, দলীয়করণ আর দমন পীড়নের রাজনীতি করেছে। তিনি অভিযোগ করেন, বিরোধী দলের নেতাকর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, রাজনৈতিক মামলা ও গুম খুনের ঘটনা ঘটেছে, হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছে। ইসলামী আন্দোলনের বহু নেতাকর্মী নির্যাতন ও হত্যার শিকার হয়েছে। তার ভাষায়, এই ব্যবস্থার পরিবর্তন না হলে সাধারণ মানুষের ভাগ্যের পরিবর্তন সম্ভব নয়।